কি সুন্দর না থালাগুলো, একটু অন্য ধরনের।
লুংচকে আমাদের লাঞ্চ মোটামুটি রেডি। সব গেস্টরা লাঞ্চে বসেছেন।
মুখে একটু জল দে না।
ব্যবস্থাপনা কিন্তু খাসা কি। লুংচকের দুপুরে খাওয়া দাওয়া চলছে। ব্যবস্থাপনা খাসা কি, ব্যবস্থাপনা কিন্তু খাসা।
একদম বলে নি, অপূর্ব।
হ্যাঁ
এখন এই আইটেমগুলো একটু দেখিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে খুব সুন্দর জিনিস এবং খাসা।
ঠিক, খাসা ঠিক। পিঙ্কিদি ঠিক আছে ব্যবস্থাপনা?
দারুণ দারুণ।
হুম,
ডাল আছে, আলুর চোখা, একটা কিছু ভেজ।
কই আজকে আজকে ব্লগ কোথায়?
দারুণ দারুণ, এখনের রান্না তো দারুণ দেখাচ্ছে।
নিয়েছিস?
দেখ এইগুলো কাটাও সুন্দর ডাইনিং এরিয়া।
ব্যবস্থাপনা একদম ঠিক। হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ।
उसमें लोकल अचार भी है, हरा बाटी में लोकल अचार।
আচ্ছা লাঞ্চের মেনু কি পলাশদা? পলাশদা
হচ্ছে ভাত, সালাদ, পাঁপড়, আলু ভর্তা, আলু ভাজা, বাঁধাকপি, মাছ।
আচ্ছা কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, বাহ, আচ্ছা, দারুণ। পাহাড়ে এসে এত সুন্দর মাছ পাচ্ছি আমরা দুজন। আমরা কিন্তু ইচ্ছে গাঁওতে দারুণ মাছ পেয়েছিলাম, এখানেও মাছ দারুণ। এটা কিন্তু সহজে পাওয়া যায় না পাহাড়ে। দুর্দান্ত ব্যবস্থাপনা। হ্যাঁ, খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে আবার ফিরে আসছি আপনাদের মধ্যে।